ভান্ডারি বাগানের পাঁচজন আদিবাসী, যারা নিরীহ আদিবাসী, যারা পশু প্রাণী কেসে জড়িত করেছ, তাদের আগামী পনেরো আট দু হাজার চব্বিশ তারিখ স্বাধীনতা দিবসের আগে নিঃশর্তভাবে মুক্তি বেকসুর খালাসের দায়িত্ব বড়জোড়া থানার আইসি মহাশয়কে নিতে হবে,
নিতে হবে, নিতে হবে,
নইলে আপনাকে ছাড়বো না, আমরা বৃহত্তর আন্দোলনে যাব,
ছাড়বো না, ছাড়বো না, যাবো, যাবো,
আমরা বড়জোড়া থানাকে ঘেরাও করব, অচল করে রাখবো,
অচল করে রাখবো, অচল করে রাখবো।
ভারত জাকাত মাঝি পারগানা মহল জিতকার,
জিতকার, জিতকার।
আবহাওয়া তিহিnya আন্দোলন সার কো সাগুন কো,
সার ক সাগুন ক,
তিহিnya আন্দোলন সার কো সাগুন কো,
সার ক সাগুন ক।
পয়লা রেগে ভারত জাকাত মাঝি পারগানা মহল তিহিnya আবো জেলা নেতৃত্ব কো নডে সেটের মেনা কোয়া। আবরেন জেলা পারগানা বাবা মানতান সাম মান্ডি গমকি, জেলা পারানিক বাবা মানতান ভীমচন্দ্র মুর্মু গমকি, জেলা গোডেত বাবা মানতান biplab Saren গমকি, আর ওনা সাথ সাথে জেলা নেতৃত্ব কো সানাম কোগে ইন পাঁচটা খন আবো বাঁকুড়া সদর তলার পাঁচটা খন মনিং বাড়াই চেত বনা। আর ওনা সাথ সাথে বাঁকুড়া জেলা তারি রেন সানাম আবরেন ভারত জাগান মাঝি পারগানা মহলের রেসিয়ে কো আর পেয়া তল্লাট খন সেটের আকান সে আবো বাইশটি মুলুক খন সেটের আকান পারগানা বাবা কো সে আবো মুলুক কমিটি পীড় কমিটি খন এহব কাতেন এটা এটা আতো খন সেটের আকান উনকো সানাম কোগে। আর ওনা সাথ সাথে বড়জোড়া মুলুক রেন মুলুক পারগানা বাবা বক্রেশ্বর মান্ডি খন এহব কাতেন মুলুক কমিটি আর বড়জোড়া মুলুক রেন যাহা তিনা পীড় মেনা ওনা পীড় পারগানা বাবা কো পীড় কমিটি কো আর বড়জোড়া আতো রেন সানাম মাঝি বাবা কো মাঝি হপন কো ইন পাঁচটা খন হুলসেই জোহারিং চালাবন কানা। আবো নডে বিপ্লব বাবু আডি ঠাম ঠাম কথাই লই কিদা, আদো ইন দো উনাᱹ বই লইয়ে তাবনা। তো নিয়ে কথা ইন লইয়া তেহেᱧ जहां नोडे आईसी साहेब नोडे उनी सावते जहां गालमाराव हुईना ओना दो आडी मन सालाग गे आंजम अकादा। आदो हा कमी are by कमी ओना दो हा आबो तायम तेबन बुझ ᱧᱟᱢᱟ से चेद कोई कमिया ओना हा इन ठाम ठामिन लई अबोन कना। आबो जहां पहले रे नोडे डिमांड तहे कान ताबोना ओना दो हुयुग कना भांडारी बागान बेलेसोला ग्रामेर माझी बाबा सह আর চারজনকে নিঃশর্তভাবে মামলা থেকে মুক্তি দিতে হবে। তো নওয়া এজেন্ডা जहां तहे कना नोआ इदी कते गे आबो दो समय जतखन बेसी ओंडे दो गालमाराव होई कना, ओड़े ओड़फा गालमाराव होई कना। जहां केस कना उनी दो हुयुग कना घाटी थाना रेन, are जहां को नोडे एड़े साक्षी मेना कोआ उनको दो बड़जोड़ा रेन कना को। नओ नोकाना केस कना, नओ ना को आबो बुझ हुयुग ताबोना। नोडे जहां रिपोर्टिंग रे ᱧᱟᱢᱮᱱᱟ जे ओना दो नोडे दो सिविक पुलिस से विलेज पुलिस को कोनो नोडे भूमिका नोडे बांग ñेलोगोग कना, जहां दो आबोरेन भांडारी बागान रेन माझी बाबा मंगलराम मुर्मू ताको ठेन जहां को नोडे तुनकी तलाश कते बुझिना जे उनको दो कोनो नोटिस हो बाको ᱧᱟम अकादा। नोआ दो एक तरफा भावते बड़जोड़ा আইসি সাহেব নোয়া দো ডাইরেক্ট গে কোর্ট রে কুল কাদা আর উনকা লেকাতে চিট কোচো ওনা চুটকি কাগজ কো এম আকাদ কোয়া আর যাহা দো হই কানা বারো সাত রে উনকো নডে খোঁজ লেদ কোয়া থানা রে যে আপে নংকা অনকা বাঁকুড়া কোর্ট চালা হই তাপেয়া যে পনেরো তারিখ রে আপে তো জামিনও হই তাপেয়া আর পনেরো তারিখ রে মানে পনেরো তারিখ রে উনকো জামিন কো চালাও লেনা আর হ চিট কো বুঝ কিদা যে বাইশ জুলাই আর উনকো তো কোর্ট রে হাজিরি হই তাকোয়া যাহা দো আবো বন বুঝ কিদা যে পুরোটাই গে এড়ে কেস যাহা দো আজ উনি এমন লে জব্দ কি দিয়া আবার আইসি সাহেব মুচে রে উনি রড় গে বাই রড় দাঁড়িয়াদা। তো নোয়া ইদি কাতে ᱦᱚᱸ ᱢᱤᱫᱴᱟᱝ ᱡᱟᱦᱟᱸ ᱟᱵᱚ ᱴᱷᱮᱱ ᱥᱚᱨᱛᱚ ᱦᱩᱭ ᱟᱠᱟᱱᱟ যে যেহেতু বড়জোড়া আইসি আমা মাধ্যম তে কোর্ট চালাও কানা আমরেন সিভিক পুলিশ ভিলেজ পুলিশ কো কো ইদি কাদা কো নোয়া দো উনকো কথা কো গেমের ইদি কাদা আম ঠেক কো আগু কাদা আর আম দো উনকো কথা বাং আঁজম কাতে নোয়া দো একতরফা বাম কেস দাঁড়িয়া নোয়া আলে লে এসেট কি দিয়া তাহলে আম দো আম গেম হইও কানা নোয়া রেন দায়ী দো। এখানে আমাদের যে দাবিগুলো আছে, ভান্ডারি বাগান বেলেসোলা গ্রামের মাঝি বাবা সহ আরো চারজনকে নিঃশর্তভাবে মামলা থেকে মুক্তি দিতে হবে। পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের আইসি সাহেব মাননীয় অর্ণব সাহু মহাশয় উনি শুনেছেন এবং উনি বলেছেন আমার পক্ষ থেকে যেটা গুহ অর্ণব গুহ মহাশয় উনি পুঙ্খানুপুঙ্খভাবে শুনেছেন এবং কথা দিয়েছেন, আমি একশো পার্সেন্ট আমার আপনাদের কথা শুনলাম এবং আমার যেটা করণীয় আমি অবশ্যই করব এবং সেইভাবে আপনাদের পাঁচজন যারা এই মিথ্যা মামলায় জড়িত হয়েছে তাদের কিভাবে নিঃশর্তে মুক্তি আনা যায় সেটা আমি দেখব। তো নোটে দেখবো দেখবো বলে হবে না, আমরা ওখানে আইসি সাহেব মাননীয় আইসি সাহেবকে বলেছি আগামী পনেরো সাত দু হাজার চব্বিশ ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, পনেরো আট পনেরো আট দু হাজার চব্বিশ ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। ভান্ডারি বাগানের
চব্বিশ তো দু হাজার সাত উনিশশো সাতচল্লিশ।
পনেরো আট দু হাজার সাতচল্লিশ ওটা ঠিক আছে, কিন্তু সামনে আমাদের যেটা আসছে ওটা হচ্ছে পনেরো আট দু হাজার চব্বিশ। তো সেই পনেরো আট দু হাজার চব্বিশ স্বাধীনতা দিনে আমাদের পাঁচ পাঁচ জনকে ভান্ডারি বাগানের মাঝি বাবা সহ প্রত্যেকেই তাদের সেই দিনের মধ্যে মুক্তি দিতে হবে। আর মুক্তি না দিলে আপনি তো জানেন কিছুদিন আগে গঙ্গাজল ঘাটিতে আমাদের মাঝি বাবাকে যেভাবে হেনস্থা করে মৃত্যুবরণ করতে হয়েছিল, সারা বাঁকুড়া জেলা থেকে আরম্ভ করে পশ্চিমবাংলার লোক জড়ো হয়েছিল, যেখানে কুড়ি হাজার আদিবাসী জমায়েত হয়েছিল এবং তার বিচার হয়েছিল। আপনিও এখানে সতর্ক থাকুন যে আমরা আগস্ট মাসে স্বাধীনতার পর বৃহত্তর আন্দোলনে যাব। সেদিন হয়তো আপনি বলবেন যে ভারত জাকান মাঝি পারগানা মহল আপনারা কি করলেন। আমরা সেদিন এই চৌমাথায় চৌমাথাতে আমরা রাস্তা অবরোধ করব যদি আপনি এদের মুক্তির জন্য কোনো কিছু ব্যবস্থা না করেন। আমরা এখানে বড়জোড়াবাসীকে আমরা অনুরোধ করব, আইসি সাহেব মহাশয় যদি নিজের কথা না রাখেন আপনারাও কিন্তু দুর্ভোগ আছে, এই জন্য আমরা ক্ষমা প্রার্থী। নিঃশর্তভাবে ওদের মুক্তি দিতে হবে আগামী পনেরো আট দু হাজার তারিখের মধ্যে, এটা আমরা কিন্তু আইসি সাহেবকে জানিয়ে এসছি। এরপর দু নম্বরে যে আমাদের দাবিটা আছে, এই মিথ্যা কেসের অভিযোগকারী এবং সাক্ষী উভয়কে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই প্রসঙ্গে আইসি সাহেব নিজে যেটা বললেন, কেস চলছে, কেস অবশ্যই মীমাংসা হবে এবং ওরা যদি মিথ্যা মামলায় জড়িত তাহলে অবশ্যই আপনারা সেটা করবেন বা তাতে আমিও আপনাদের সহযোগিতা করব। এই ব্যাপারে ভারত জাকাত মাঝি পারগানা মহল যারা মিথ্যা মামলায় সাক্ষী হচ্ছে, যারা মিথ্যা কেস করেছে, এখানে তো বিপ্লববাবু বললেন, তাদের এগনেস্টে আমরা অ্যাট্রোসিটি অ্যাক্ট অনুযায়ী আমরা কেসে লড়ব এবং এরপরে আমরা বিসিডব্লিউর সাথে আলোচনা করব, এসপি সাহেবের সাথে আলোচনা করব, এসডিও সাহেবের সাথে আলোচনা করব এবং সর্বশেষে আমরা ডিএম মহাশয়কে আমরা জানাবো। তাতেও যদি এখানে আইসি সাহেবের বড়জোড়া আইসি সাহেবের টনক না নড়ে, তাহলে এখানে বড়জোড়া থানার আইসি মহাশয়ের মানে কি বলবো, ও মানে যেটা হয়তো ওনার দুর্ভোগ আছে সেটাই হয়তো আমরা মেনে আমাদের হয়তো আমরা সেটাই মেনে নেব, এই আইসি মহাশয়ের দুর্ভোগ আছে যদি স্টেপ না নেন। তিন নম্বরে আমরা যেটা আলোচনা করলাম, অভিযোগকারীকে বিনা দোষে অভিযুক্ত পাঁচজনের কাছে ক্ষমা চাইতে হবে, এটা তো হবেই। ভান্ডারি গ্রামে ভান্ডারি বাগান গ্রামের সমস্ত আদিবাসী বৃন্দ যাতে শান্তিতে নিরাপদে জীবন অতিবাহ করতে পারে তা বড়জোড়া আইসি সুনিশ্চিত করতে হবে। আমরা এই ব্যাপারে বললাম, ভান্ডারি বাগান গ্রামের মানুষজন গতকাল থেকে বা বেশ কিছুদিন আগে থেকে ওনারা কিন্তু মানে খুব চরম একটা চিন্তার মধ্যে আছে, নিরাপত্তাহীন অনুভব করছে, তারা ভয় করছে পাছে কি হয় পাছে কি হয়। আমরা আইসি সাহেব মহাশয়কে বললাম, আজ থেকেই ওই গ্রামে পুলিশ পিকেট বসাতে হবে, রাত্রে টহল দিতে হবে বা দিনেও সিভিক পুলিশ বা ভিলেজ পুলিশ আপনাকে নিয়োগ করতে হবে। উনি কথা দিয়েছেন ভান্ডারি গ্রামের জন্য উনি পুলিশি টহলের ব্যবস্থা করবেন বা কিভাবে সিভিক পুলিশ বা ভিলেজ পুলিশ নিয়োগ করবেন, উনি কিন্তু কথা দিয়েছেন যে ভান্ডারি গ্রামের নিরাপত্তার দায়িত্ব কিন্তু এই বড়জোড়া আইসি মহাশয়েরও।
এরপরে পাঁচ নম্বরে যেটা আমরা কথা বললাম, বিনা কারণে আদিবাসীদেরকে হেনস্থা করা যাবে না। কথা প্রসঙ্গে উঠলো যে আমাদের বিভিন্ন পূজা পার্বণে বাহা সরহায়ে আমরা কুটুম বাড়িতে যাই, হয়তো প্রয়োজনে হয়তো অনেকেই ফুর্তি করে হয়তো নেশা করলো, আপনারা কি করেন? আপনারা আমাদের মানুষগুলোকে কেস দেন, তো এই কেসগুলো চলবে না। আপনারা নিরীহ আদিবাসীদেরকে হয়তো আপনারা অনেক সময় আপনাদের কেস দিতে হয়, তো কাদের কেস দেবেন? সেই আদিবাসীদের কেস দেন, এটা কিন্তু হতে চলবে না। আমরা ইনকোয়ারি করব যে কোন মাসে কি কেস নিয়েছেন এবং কোন জাতির উপর কেস নিয়েছেন, ওটা কিন্তু আমরা দেখব। যদি আদিবাসীদের উপর যদি আপনারা কেস দেন তাহলে ভারত জাকাত মাঝি পারগানা মহল কিন্তু ছেড়ে কথা বলবে না। উনি কথা দিয়েছেন না, এটা হবে না, আমি আদিবাসীদের সম্মান দেব। বিনা কারণে আদিবাসীদেরকে হেনস্থা করা যাবে না, ওটা হলো আদিবাসীদের সব ধরনের অভিযোগ গ্রহণ করবেন এবং রিসিভ কপি প্রদান করবেন। দুর্ভাগ্যবশত আমাদের এই যে আজকে ডেপুটেশনে এটাতে কিন্তু এই বড়জোড়া আইসি সাহেব বা পুলিশ ডিপার্টমেন্ট আমাদের রিসিভ কপি দেয়নি, বিভিন্ন রকম অজুহাত দেখিয়েছিলেন। এই প্রসঙ্গে আমরা অনেক কথা বললাম আইসি মহাসাহেবের কাছে, কেন নেননি আপনি? উনি এটাতে কিন্তু দুঃখ প্রকাশ করেছেন। যাই হোক, আমি নিতে পারিনি, আমি অবশ্যই একশো পার্সেন্ট কথা দিচ্ছি, আদিবাসীদের তরফ থেকে যে ধরনের যদি এখানে কেস আসে বা অভিযোগ আসে আমি রিসিভ কপি নেব এবং কি সমস্ত যে সমস্ত সমস্যা নিয়ে আপনারা আসবেন আদিবাসীরা, আমি খুব দ্রুত সমস্যা সমাধানের জন্য আমি কিন্তু ব্যবস্থা করব। আমি আপনাদের কথা দিলাম, আমার উপর আপনারা একশো পার্সেন্ট মানে সুনিশ্চিত হতে পারেন। আদিবাসী গ্রামের মাঝি বাবাদের না জানিয়ে রেড করা যাবে না এবং কোনো আসামিকে অ্যারেস্ট করা যাবে না, এই এই ব্যাপারে আমরা কথা বললাম যে আবো সান্তাল আতরে যে সাধারণ বন ᱧᱮᱞ ᱟᱠᱟᱫᱟ যে বিনা কারণ থেকে ᱟᱵᱚᱨᱮᱱ ᱢᱟঝি বাবা ᱠᱚᱫᱚ ᱵᱟᱠᱚ ᱞᱟᱹᱭ ᱟᱠᱚᱣᱟ ᱟᱨ ᱠᱚ ᱪᱤᱠᱟ ᱠᱚᱣᱟ, ᱟᱥᱟᱢᱤ ᱠᱚ ᱦᱚᱭᱛᱳ ছোটখাটো ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱠᱮᱥ ᱨᱮᱠᱚ ᱯᱟᱲᱟᱣ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱜᱮ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱜᱮ ᱟᱨ ᱠᱚ ᱮᱨᱮᱥᱴ ᱠᱚᱣᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱦᱚᱸ ᱢᱮᱱ ᱦᱩᱭᱱᱟ। এই প্রসঙ্গে আইসি সাহেব কথা দিলেন যে যে কোনো ধরনের হয়তো আদিবাসী গ্রামে ঝামেলা ঘটতেই পারে, হয়তো ঝুট ঝামেলা থেকে আরম্ভ করে ইত্যাদি ইত্যাদি ব্যাপার, হ্যাঁ, যেগুলো হয়তো মারামারি কাটাকাটি বা জটিল ক্ষেত্রে হয়তো আমাকে অ্যাকশন নিতে হয়, তবুও আমি মাঝি বাবাদের জানাবো যে এই জন্য আমি এই ছেলেগুলোকে বা এই আসামিগুলোকে আমি অ্যারেস্ট করেছি এই জন্যে, বা ছোটোখাটো ব্যাপারে যদি আমাকে যেতে হয় তাহলে আমি অবশ্যই মাঝি বাবাদের আমি জানাবো এবং আমি আমার কাজ করব। ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱢᱮᱱ ᱠᱮᱫᱟ স্বশাসন প্রশাসন বানার মিলে গে যেমন ᱱᱚᱣᱟ ᱠᱟᱡ ᱠᱚ ᱪᱟᱞᱟᱜ ᱢᱟ। আট নম্বরে ᱡᱟᱦᱟᱸ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱦᱩᱭᱱᱟ ᱚᱱᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱚᱲᱡᱚᱲᱟ ব্লকের ভারত জাকাত মাঝি পারগানা মহলের ব্লক কমিটি, অঞ্চল কমিটি ও গ্রাম্য মাঝি বাবাদের যথাযোগ্য মর্যাদা দিতে হবে।
তো এই প্রসঙ্গে উনি বললেন যে আমাকে বড়জোড়া ব্লকের প্রত্যেকটি গ্রামের মাঝি বাবাদের নাম দেন এবং কন্ট্যাক্ট নাম্বার, ফোন নাম্বার দেন, দুজন করে নাম দেন আপনারা। এবং প্রত্যেকটি মুলুকের মানে অঞ্চলের মুলুক কমিটির নেতৃত্বে যারা আছেন, পারগানা বাবা বা গোটেত বাবারা আছেন, আপনাদের নাম দেন, কন্ট্যাক্ট নাম্বার দেন। এবং এখানে ব্লক কমিটি বা আমাদের মুলুক কমিটিতে যারা আছেন তাদের নাম এবং কন্ট্যাক্ট নাম্বার দেন। আমি অবশ্যই তাদের সাথে যোগাযোগ করব, আমি আমার নাম্বারও দেব এবং আপনারা আমাকে বিশ্বাস করুন আর না করুন, আমি কথা দিলাম আমি তাদের সাথে অহরহ যোগাযোগ করব। এবং আপনাদের ভারত জাকাত মাঝি পারগানা মহলের মাঝি বাবা বা পীর পারগানা বা মুলুক বাবারা যারা আছেন ওনারাও যাতে আমার সাথে যোগাযোগ করেন, আমি কথা দিলাম। অবশ্যই যেগুলো লিগেল বা যেগুলো আদিবাসী বিরোধী যে কার্যকলাপগুলো হচ্ছে আমি তুরন্ত অ্যাকশন নেব এবং যথাযথ সুব্যবস্থা আমি করব এবং সমাধান অবশ্যই আমি করতে বাধ্য থাকিব। এটা আমার একটা ডিউটি। এবং এই বড়জোড়া আইসি প্রশাসনের তরফ থেকে আমি আপনাদের কথা দিলাম, এটা আশ্বস্ত নয়, আমি অবশ্যই কাজ করব। যাই হোক, ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱟᱵᱚ ᱫᱚ ᱥᱟᱛᱴᱤ ᱫᱟᱵᱤ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱛᱚ ᱢᱩᱪᱟᱹᱫ ᱨᱮ ᱤᱧ ᱱᱚᱣᱟᱧ ᱞᱟᱹᱭᱟ ᱟᱨ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱡᱟᱦᱟᱸᱧ ᱞᱟᱹᱭᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ ᱚᱱᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱷᱟᱱᱰᱟᱨᱤ ᱵᱟᱜᱟᱱ ᱟᱛᱳ ᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱟᱵᱚ ᱫᱚ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱢᱚᱝᱜᱚᱞ ᱨᱟᱢ ᱥᱚᱨᱮᱱ ᱠᱷᱚᱱ ᱮᱦᱚᱵ ᱠᱟᱛᱮ ᱢᱩᱨᱢᱩ, ᱟᱪᱪᱷᱟ ᱦᱮᱸ ᱢᱚᱝᱜᱚᱞরাম ᱢᱩᱨᱢᱩ ᱤᱠᱟᱹᱧ ᱛᱟᱵᱚᱱ ᱟᱯᱮ, ᱵᱷᱟᱱᱰᱟᱨᱤ ᱵᱟᱜᱟᱱ ᱟᱛᱳ ᱨᱮᱱ ᱢᱚᱝᱜᱚᱞᱨᱟᱢ ᱢᱩᱨᱢᱩ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ, ᱟᱡ ᱵᱟ ᱫᱚ ᱥᱚᱱᱟᱛᱚᱱ ᱢᱩᱨᱢᱩ, ᱥᱤᱵᱚᱨᱟᱢ ᱢᱩᱨᱢᱩ, ᱟᱡ ᱵᱟ ᱵᱟᱵᱩᱞᱟᱞ ᱢᱩᱨᱢᱩ, ᱫᱩᱨᱜᱟᱫᱟᱥ ᱢᱩᱨᱢᱩ, ᱵᱟᱵᱟ ᱧᱩᱛᱩᱢ ᱵᱟᱵᱩᱞᱟᱞ ᱢᱩᱨᱢᱩ, ᱥᱩᱱᱤᱞ ᱢᱩᱨᱢᱩ, ᱟᱯᱟᱛ ᱧᱩᱛᱩᱢ ᱪᱩᱱᱤᱞᱟᱞ ᱢᱩᱨᱢᱩ, ᱟᱨ ᱵᱚᱲᱚᱨᱟᱢ ᱦᱮᱢᱵᱨᱚᱢ, ᱟᱯᱟᱛ ᱧᱩᱛᱩᱢ ᱥᱳᱢ ᱦᱮᱢᱵᱨᱚᱢ। ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱠᱷᱚᱱ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱟশ্বস্ত ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ। ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱠᱷᱚᱱ ᱟᱯᱮ ᱥᱮ ᱵᱷᱟᱱᱰᱟᱨᱤ ᱵᱟᱜᱟᱱ ᱟᱛᱳ ᱨᱮᱱ ᱥᱟᱱᱟᱢ ᱢᱟᱹᱡᱷᱤ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮ ᱵᱤᱯᱞᱚᱵ ᱵᱟᱵᱩᱭ ᱞᱟᱹᱭ ᱟᱠᱟᱫ ᱜᱮᱭᱟ। এই যে ভান্ডারি বাগানের পাঁচজনের নাম বললাম, তাদের আশ্বস্ত করতে আমরা আসিনি বা ভারত জাকাত মাঝি পারগানা মহল কোনো কর্মসূচি গ্রহণ করেনি। ভান্ডারি বাগানের এই পঞ্চজন এবং ভান্ডারি বাগানের মাঝি হপনগণ প্রত্যেকে আপনাদের নিরাপত্তার জন্য বড়জোড়া আইসি মহাশয় বদ্ধপরিকর। আজ থেকে উনি অনেক কিছু আপনাদের উপর ব্যবস্থা করবেন। যদি না করেন আপনারা সাথে সাথে আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে, আমাদের ফোনে জানাবেন, আমরা তুরন্ত একটা সবাই মিলে অ্যাকশন নেব। যে আইসি মহাশয় আমাদেরকে এক ধরনের কথা বলে আশ্বস্ত করবেন, আর কাজের বেলায় বুড়ো আঙ্গুলটি, এটা আর ভারত জাকাত মাঝি পারগানা মহল সইবে না, বা চরম একটা পদক্ষেপ নিতে আমরা বাধ্য থাকিব। ᱟᱯᱮ ᱱᱚᱰᱮ ᱵᱚᱲᱡᱳᱲᱟ ᱢᱩᱞᱩᱠ ᱨᱮᱱ ᱥᱟᱱᱟᱢ দিশুয়া কো মাঝি হপন কো বড়জোড়া গ্রামের সমস্ত ব্লকের মাঝি হপনগণ, আপনারা পীড় পারগানাগণ এবং মাঝি বাবাগণ, আজ তো এই আপনাদের চোখে হয়তো আইসির চোখে হয়তো গুটি কয়েক মনে করবেন, তবু এখানে মনে হয় কয়েক হাজার আমরা সমবেত হয়েছি। এরপরে এই বড়জোড়া আইসি বা প্রশাসন বা থানাতে আমরা যে অ্যাকশনগুলো নেব তাতে তো কয়েক হাজার কি হয়তো কয়েক লাখও কয়েক লাখও এখানে ভারত জাকাত মাঝি পারগানা মহলের মেম্বাররা আসবেন। তো সেই ব্যাপারটা আপনারা কিন্তু মাথায় রাখবেন, ওই দুর্দিন যেন এখানে আইসি মহাশয়কে যেন দেখতে না হয়। আর এখানে আমি পরিশেষে বলতে চাই, নড়ে বড়জোড়া মুলুক রেন যাহা তিনে মাঝি হপন কো মেনা পোতা বোনা আলো পে বতর আ বতর কাতে দো আবো দো আদো বাবন টিকাও দাঁড়িয়ে গমকে কো মাঝি হপন কো আবো দো নডে সরকার গে হইও আর প্রশাসন গে হইও, আবো দো ঠেলাও ঠেলাও তে হানে ভান্ডারি বাগান আতরেন যেমন হড় কো ভিতরে কো জালাট আচো আকানা, যত আতরেন আবো দো মাঝি হপন কো উনকা গে বড়জোড়া রে দবন জালাট আকানা। আলোপে মনে যে ভান্ডারি বাগান রে সমস্যা কানা, নওয়া দো পুরোটাই বড়জোড়া মুলুক রেন সানাম পোপুংড়া কো নওয়া দো সমস্যা কানা। আর বিশেষ করে জুয়ান বাবু তাকো জুয়ান বাবু তাকো আঞ্জম তাবন পে নানা রকম আপে আদো খিলোড মেনা গিয়া, এনতে রহ অল পড়াও গে হুᱭᱩᱜ ᱠᱟᱱᱟ আসল। বাবু তাকো আপে দো নিতো দো ডিজে ছাপল ছাপরি খন দো সাহা তাবন পে, যদি আবুয়া সমাজ পে বাঞ্চাওয়া, আপে আতো পে বাঞ্চাওয়া, সে ভান্ডারি বাগান আতো লেকা সানাম আতো না বড়জোড়া মুলুক রে পে বাঞ্চাওয়া। আসার কপি প্রত্যেকটি আতরে আসার বিনা পে নিতো কে চালাও কাতেদ গে আপে সান্তর পে তেহনা কোনো উপায় বানু তাবনা। আবো না ভূমিপত্র এই ভারতবর্ষের ভূমিপুত্রের উপর অ আদিবাসীদের এই যে রডজ কচলন বা আমাদের উপর মিথ্যা মামলা, এটা আর আমরা সইব না। দ্বিতীয় সিধু কানুর হুল অবশ্যই আসছে। যারা অ আদিবাসীরা এখনো মনে করছেন যে আদিবাসীদের উপর হেনস্থা করে আদিবাসীদের জমিকে জোরপূর্বক দখল করে আদিবাসীদের কৃষিজ ফসলকে বিভিন্নভাবে ছাগল গরুতে মারিয়ে তাদের ধ্বংস করে, এটা আর চলবে না। নডে বড়জোড়ারেন মুলুক কো সে নডে জুয়ান কোড়া কুড়ি কো সানাম কো সন্তর তাবন পে নিতগে, যেমন গুরুত্ব ফুটবল খেলে খন এহব কতে পাতা ছাতা খন এহব কতে অর্কেস্ট্রার খন এহব কতে যেমন গুরুত্ব, ইন দুই মেনা ওনা দো কম কাতে নিত দো জেদ বাঞ্চাও লাগিতে, আতো বাঞ্চাও লাগিতে, বাবা তাকো জমি জায়গা বাঞ্চাও লাগিতে, সে হাপেন দিরেন আবো পুপুংড়া কো যাতে ন বড়জোড়া মুলুক রে গরব সাথে সিধু কানুয়া নাই মায়াং সিরে সিরে जहां মায়াং মেনা তাবন আবো ঠে বহা কানা ওনা আবো বন নডে বন নেলমা আর ওনা বন দহয়মা। নোয়া গে হুয়ুগ কানা আবুয়া পৈলো কামে। চে জুয়ান কো নডে মেনা পিয়া মেনা পিয়া তো আবো সিধু কানুয়া দ্বিতীয় হুল লাগিতে সপড়া মেনা পিয়া তো একদম প্রত্যেকটি জুয়ান কো নিতা দো আবো দো বেঝা তুᱧ বেশি করাও তাবন পে আর সার তুᱧ তৈয়ার তাবন পে বেশি একদম আবরেন বিরোধী কবর যেমন ঘায়েল দাঁড়িয়ে কবন মিদ তুᱧ রে মিদ টুটি রে বন উনকো বন ভিতর দাঁড়িয়ে কমা নিয়ে গে হুয়ুগ কানা নিয়ে যুগ রে শোষণ যুগ রে আবো যদি আবো যে ধর্ম করম বন বাঞ্চা সানায়েত বন খান দো নোয়া গে আবো দো মিদ রকম ডাহার হুয়ুগ কানা। আর এখানকার বড়জোড়ার আইসি মহাশয় যদি আমাদের হেয় মনে করেন বা আদিবাসী আন্দোলনকে যদি মানে ঠিকঠাক গুরুত্ব না দেন, তার আমিও আরো শেষবার বলবো যে বড়জোড়ার আইসি মহাশয়ের সাথে সাথে এখানে আপনারা যারা প্রশাসন লেভেলে আছে, বড়বাবু ছোট বাবু থেকে আরম্ভ করে আর যে সমস্ত আপনারা আছেন, আপনাদের প্রত্যেকেই কিন্তু দুর্ভোগ আছে। এটা আমার কথার কথা নয়, এটা ভারত জাকাত মাঝি পারগানা মহলের শেষ কথা। এখানে আর আদিবাসীদের উপর যদি আজ থেকে আইসি মহাশয় আজ থেকে ভান্ডারি বাগানের গ্রাম বা এই বড়জোড়া ব্লকের প্রত্যেকটি আদিবাসী গ্রামে যদি আপনি নিরাপত্তা নিরাপত্তা দিতে না পারেন, তাহলে আপনার মনে হয় ওই পদে থাকাটা মনে হয় ঠিক নয়। আপনি অবশ্যই আমাদের কথা দিয়েছেন এবং আপনাকে সম্মান জানিয়ে আমাদের কথা আমরা শেষ করেছি এবং এই মতো করে আপনি কাজ করুন। আমাদের প্রশাসন লেভেল থেকে একশো পার্সেন্ট আপনাকে আমরা সহযোগিতা দিব, একশো পার্সেন্ট, এক কেন পুরোটাই একশো থেকে বেশি পার্সেন্ট আপনাকে সহযোগিতা করব যে কোথায় কি আমাদের কাজ করতে হবে। এবং আমাদেরও আপনি একশো পার্সেন্ট কথা দিয়েছেন যে আমাদের আপনি কিভাবে সহযোগিতা করবেন। যাই হোক, বিভেদ নয়, আমাদের অভিন্নের মধ্যে ঐক্য, এটা কিন্তু যাদের মাথায় আছে বা আইসি মহাশয়ের মাথায় আছে। এখানে আদিবাসী আর অ আদিবাসী আমাদের সবাইকে মানে পাশাপাশি থেকে বা পাশাপাশি কর্মজীবন করে আমাদের মধ্যে বিতৃষ্ণা বা হিংসা সমস্ত কিছু ত্যাগ করে আশা করি আপনাদের শুভবুদ্ধি সম্পন্ন হয়েছে। বিপ্লব বাবু বলেছেন যারা এখানে মিথ্যা সাক্ষী দিয়েছেন তারা কিন্তু সতর্ক হন এবং মূল স্রোতে চলে আসুন এবং আমাদের সাথে আলোচনায় বসুন। পরিশেষে আমি বলতে চাই, এই ভারতবর্ষ ঐক্যের মধ্যে এক আদিবাসীরা কোথাও যাবে, এই ভারতবর্ষেই থাকবে, আদিবাসীরা এখানে ভূমিপুত্র। বাঙালিরা বা আদিবাসীরা কোথাও যাবে, ওরা কোথাও যাবে না, এখানেই থাকবে। আমরা ভাই ভাই ঠাই ঠাই করে এখানে আমরা জীবনযাপন করব এবং সেটা রক্ষার দায়িত্ব হচ্ছে পুরোটাই আইসি মহাশয়। আইসি মহাশয় আমাদের ভেদাভেদ নয়, এখানে জাতি দাঙ্গা নয়। আপনি যেভাবে কর্মসূচি নিয়েছেন একতরফাভাবে, তাতে এখানে জাতি দাঙ্গা প্রকট হচ্ছে এবং আদিবাসী এবং অ আদিবাসীদের মধ্যে একটা ঝুট ঝামেলা বা মার দাঙ্গার জন্য আপনি কিন্তু দায়ী থাকবেন যদি আপনি স্টেপ না নেন। মা আদো যাহা তিন পীর পারগানা বাবা সে মুলুক পারগানা বাবা বক্রেশ্বর গমকে আয়মা আয়মা সারহাও। নডে আবো নডে ñেল ᱧᱟমেদ কোয়া জয়দেব মান্ডি লেকান গমকে কো যাহা দো জুয়ান মহল রেন মেনা কোয়া। নডে ঘাটি খন নডে অমর বাবু ñেল ᱧᱟমেদ কোয়া, আরো আয়মা মেনা কোয়া। আবো তো যাহাই জুয়ান মহল রেন আরো শান্তনু খন এহব কাতে হয়তো নিতো দো যত nyutum বাং উছনोआ সারেঙ্গা খন কো হেজ আকানা।
সারেঙ্গা সারেঙ্গা খন
নডে বিপ্লব বাবু রেন টিম মেনা কোয়া, জুয়ান মহল রেন টিম মেনা কোয়া। নডে তো ᱟᱭᱢᱟ ᱟᱭᱢᱟ ᱜᱚᱢᱠᱮ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱞᱚᱜᱚᱵᱩᱨᱩ ᱠᱷᱚᱱ ᱮᱦᱚᱵ ᱠᱟᱛᱮ ᱦᱮᱸ ᱫᱩᱨᱜᱟᱫᱟᱥ ᱱᱩᱠᱩ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ। ᱯᱩᱨᱟᱹ ᱵᱟᱸᱠᱩᱲᱟ ᱡᱮᱞᱟ ᱨᱮᱱᱟᱜ ᱟᱵᱚ ᱢᱩᱞᱩᱠ ᱠᱚᱢᱤᱴᱤ, ᱡᱮᱞᱟ ᱠᱚᱢᱤᱴᱤ, ᱛᱚᱞᱞᱟᱴ ᱠᱚᱢᱤᱴᱤ, ᱯᱤᱲ ᱠᱚᱢᱤᱴᱤ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ। ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱵᱚᱲᱡᱚᱲᱟ ᱠᱚᱢᱤᱴᱤ ᱠᱷᱚᱱ ᱥᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱟᱵᱚ ᱱᱚᱰᱮ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱱ ᱱᱚᱰᱮ ᱡᱮᱞᱟ ᱱᱮᱛᱨᱤᱛᱛᱚ, ᱟᱵᱚ ᱯᱚᱱᱚᱛ ᱱᱮᱛᱨᱤᱛᱛᱚ, ᱚᱱᱟ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱪᱷᱟᱛᱱᱟ ᱢᱩᱞᱩᱠ ᱨᱮᱱ ᱢᱚᱦᱤᱨᱟᱢ ᱵᱟᱵᱩ ᱠᱷᱚᱱ ᱮᱦᱚᱵ ᱠᱟᱛᱮ ᱡᱚᱭᱫᱮᱵ ᱵᱟᱵᱩ, ᱱᱚᱨᱮᱱ ᱵᱟᱵᱩ ᱠᱷᱚᱱ ᱮᱦᱚᱵ ᱠᱟᱛᱮ ᱟᱨᱦᱚᱸ ᱵᱚᱲᱡᱚᱲᱟ ᱢᱩᱞᱩᱠ ᱨᱮᱱ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ, ᱥᱟᱞᱛᱳᱲᱟ ᱢᱮᱡᱤᱭᱟ ᱨᱮᱱ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ, ᱟᱵᱚ ᱫᱚ ᱱᱚᱰᱮ ᱟᱨᱚ ᱜᱷᱟᱴᱤ ᱨᱮᱱ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱵᱟᱸᱠᱩᱲᱟ ᱮᱠ ᱫᱩᱭ ᱨᱮᱱ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱚᱸᱫᱟ ᱨᱮᱱ ᱟᱭᱢᱟ ᱜᱚᱢᱠᱮ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ। ᱚᱱᱟ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱛᱟᱞ ᱰᱟᱝᱨᱟ ᱠᱚᱨᱮᱱ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱥᱤᱢᱞᱟᱹᱯᱟᱞ ᱠᱚᱨᱮᱱ ᱦᱚᱸ ᱧᱮᱞ ᱧᱟᱢᱮᱫ ᱠᱚᱣᱟ, ᱟᱨᱚ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱯᱷᱩᱞᱠᱩᱥᱢᱟᱹ ᱮᱞᱟᱠᱟ ᱠᱚ, ᱨᱟᱭᱯᱩᱨ ᱠᱚ, ᱥᱟᱨᱮᱝᱜᱟ ᱠᱚᱠᱚ ᱧᱮᱞ ᱧᱟᱢᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱦᱤᱲᱵᱟᱱ ᱠᱚᱠᱚ ᱧᱮᱞ ᱧᱟᱢᱚᱜ ᱠᱟᱱᱟ। ᱯᱨᱟᱭ ᱵᱟᱭᱤᱥᱴᱤ ᱢᱩᱞᱩᱠ ᱠᱷᱚᱱ ᱜᱮ ᱟᱵᱚ ᱵᱟᱸᱠᱩᱲᱟ ᱡᱮᱞᱟ ᱨᱮᱱ ᱱᱚᱰᱮ ᱫᱤᱥᱩᱣᱟᱹ ᱠᱚᱠᱚ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ। ᱟᱯᱮ ᱱᱚᱰᱮ ᱵᱚᱲᱡᱩᱲᱩᱠ ᱨᱮᱱ ᱢᱟᱹᱡᱷᱤ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚ, ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚ, ᱡᱩᱣᱟᱹᱱ ᱠᱚ, ᱟᱯᱮ ᱮᱥᱠᱟᱨ ᱯᱮ ᱢᱚᱱᱮᱜ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱟᱞᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ? ᱫᱤᱥᱚᱢ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ ᱛᱚ? ᱦᱳᱭ, ᱟᱨ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱟᱞᱮ ᱞᱮ ᱛᱟᱦᱮᱱ ᱜᱮᱭᱟᱞᱮ ᱟᱨ ᱟᱯᱮᱭᱟᱜ ᱫᱩᱠ ᱨᱮ ᱟᱞᱮ ᱞᱮ ᱦᱮᱡ ᱥᱩᱨᱩᱜᱚᱜᱼᱟ। আমি বড়জোড়া মাঝি বাবা বা বড়জোড়ার পারগানা বাবাদের বলতে চাই যে আমরা বাঁকুড়া জেলার বাইশটি মুলুক থেকে, বাইশটি থানা থেকে, ব্লক থেকে আমরা এসছি। তোমরা এখানে একা নও, আমরা আছি। প্রশাসন যদি না থাকে, প্রশাসন আমাদের উপর ছেড়ে দাও। প্রশাসনের সাথে কি কথা হবে, কি মোকাবিলা করতে হবে, সেটা ভারত জাকাত মাঝি পারগানা মহল প্রত্যেকেই জানে।